হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। অনুপর্ণা লাইফস্টাইলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমি তো ভালো আছি, ভীষণ ভালো আছি, সেটা দেখে বুঝতে পারছো। কারণ বাড়ি চলে আসলে আমি ভীষণ ভালো থাকি, তখন শরীরে কোনো রোগও থাকে না, মনে কোনো কষ্টও থাকে না, কিচ্ছু থাকে না। কারণ বাড়ি আসতে কার না ভালো লাগে বলো। তো আজকে হলো আমার দাদু শ্বশুর মশাইয়ের দিবসই আছে, তো যার কারণে আমাদের আর কি কলকাতা আসা। উনি মারা গেছে তিন বছর হয়ে গেছে, তো এটা হলো তৃতীয়তম তার দিবসই ছিল। তো মানে অ্যাকচুয়ালি দু নম্বর দিবসই পালন হচ্ছে, প্রথম তো বছর কি গেছে, তারপর মাঝখানে একবার দিবসই পালন হয়েছে, আর এই একবার দিবসই পালন হচ্ছে। এর আগের বছরে আমরা আসতে পারিনি, তো ভেবেছিলাম যে যদি সম্ভব হয় তো মানে এই বছরে আর কি আসবো। আর দাদু আমাদের ভীষণ ভালোবাসতো সবাইকে, আর আমাকে তো একটু মানে ভালোই বাসতো, সবাইকেই ভালোবাসতো, আমাকে বলে নয়, সবাইকেই খুব ভালোবাসতো। তো যার কারণে আর কি ভেবেছিলাম যে একবার হলেও দাদু দিবসীতে আর কি আসবো। তো আসতে পেরেছি, দাদু মানে টেনে নিয়ে এসছে, তাই হয়তো আসতে পেরেছি। আর এসে খুব আনন্দ হয়েছে। আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটাও বেশ ঠান্ডা ছিল, খুব সুন্দর ছিল। তো সকালবেলায় তো মা ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে মানে গপুকে তুলে দিয়ে, আমার আদিত্য আর গপু ছিল, দুজনকে তুলে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে সকালে একবার সেবা দিয়েছে। তো আমি আবার মানে তখন দশটা মতো বাজে, তো একবারে আমিও ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে ওপরে যাব, কারণ আমাদের ওপরে দাদুর নামে নাম কীর্তনের ব্যবস্থা করা হয়েছে, তো সব কিছু ওপরে ব্যবস্থা করা হয়েছে। আর যেহেতু আমাদের ছাদের ওপরটা আর কি টিনের মানে সেট দেওয়া আর কি, যার কারণে কোনো বৃষ্টি হলেও কোনো অসুবিধা হয়নি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, বেশ ভালোই লাগছিল, বেশি গরমও মানে লাগেনি, যেহেতু এখন গরমকাল আর গরমও প্রচণ্ড কলকাতাতে, তো সেই হিসাবে কোনো মানে গরমের ব্যাপারটা ঠিক বুঝতে পারিনি। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তো দেখতে থাকো।
বল আর কি, ব্লগ করলে কি কখনো বলে বলো যে আমি ব্লগ করছি তুমি ভালো করে পোজ দাও? হ্যাঁ, আবার খেয়ে খাচ্ছে, বারে বারে ইয়ে করবো আর বলবো এই রেডি অ্যাকশন।
বলতে হবে ক্যামেরা রোল অ্যাকশন।
আসলে ব্লাউজগুলো মানে এই শাড়িগুলো তো পরা হয় না, এখানে আসলেই পরা হয়। তো এসে পরে দেখছি অনেকটা লুজ হয়ে গেছে, হয়তো একটু রোগা হয়েছি তাই আর কি মাকে বলছিলাম। তো যাই হোক, আমাদের সব কিছু এখানে রেডি হচ্ছে। বেশি লোকের মানে নিমন্ত্রণ নেই, খুব অল্প স্বল্প লোকের নিমন্ত্রণ, আর তাও বৃষ্টির মধ্যে অনেকে আসতে পারেনি। আর এখানে এই যে আমাদের একাদশী পড়েছিল সেই দিনকে, যার কারণে যারা আর কি লুচি টুচি এগুলো যারা খাবে না তাদের জন্য মানে একাদশী সবজির আর কি আয়োজন করা হচ্ছে। আর এখানে হলো আমার জটিলা কুটিলা ননদ, মানে আমার ছোট মামা শ্বশুরের দুই মেয়ে আছে, একজনা ক্যামেরা ধরেছে আর একজনা ওই যে তুলসী গাছকে আর কি পরাচ্ছে আর কি কাপড়। তো এরাই সব কিছু আর কি ডেকোরেশন করেছে। সামনেরটা সামনেরটা তোমাদের ভালোভাবে দেখাতেও পারিনি, যেহেতু গানের লোক চলে এসেছিলো, যার কারণে আমি ঠিকঠাক মানে দেখাতে পারিনি কীরকম কি সাজিয়েছে। আমাদের গোপু আদিত্যকেও মানে এখানে নিয়ে আসা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, ওরাই সাজিয়েছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যেন হরে রাম হরে রাম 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 হরে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। জয় নিতাই গৌর হরি বল। মায়ের একটু আস্তে আস্তে কথা বল। স্থাবর জঙ্গম কীট পতঙ্গ
কি
স্থাবর জঙ্গম কীট পতঙ্গ সবাই ধন্য, তাই এক এক করে প্রণাম করা তো সম্ভব
না বলবো বলবো। হুম,
এই যে এখানে আমার শাশুড়ি মা সাবু মাখছে, আর এই যে এটা দেখাচ্ছে, এটা তোমাদেরকে দিয়ে তোমাদেরকে মারবে বলে দেখাচ্ছে না, এটা আর কি
নয়। তাই কবিরাজ গোস্বামী বললেন প্রণামহ করে নিল। সর্বযুগে একবার
আর একবার দেখা যায়, এটাতে মাখিয়েছে ওঠেনি, আর একবার দেখা।
দেখাচ্ছে যে এটা দিয়ে আমি সাবু মাখা করছি, হাত দিয়ে মাখা করছি না, তার জন্য বারে বারে এটাকে দেখাচ্ছে।
ধন্য কলির যুগধন্য, যে যুগে নিতাই গৌর অবতীর্ণ।
আর আমার ছোট ননদ আর কি, মামা শ্বশুরের ছোট মেয়ে, ও হলো ছোট ননদ আর কি আমার, তো সে আর কি এই ক্যামেরাটা ধরে আছে আর ইয়ার্কি মেরে বলছে পিসি আরেকবার দেখাও, বন্ধুরা শুনতে পাচ্ছে না, তো এরকমই মজা চলছে।
ধন্য কলির যুগ, ধন্য কলিযুগের স্থাবর জঙ্গম কীট পতঙ্গ পশু। সাথে সাথে আমরাও ধন্য, আমরা নদিয়ায়।
এই গুসাই আমার তিলক পরিয়ে দিয়ে চুলগুলো সাদা করে দিয়ে এখন নিজে তিলক পরছে। হ্যাঁ
এই যুগে শুধু একবার কৃষ্ণ নাম করলে জীব উদ্ধার হয়ে যাবে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাতকের সাধ্য কি তত পাপ করে।
দেখ হয়নি রে,
একবার কৃষ্ণ নাম করলে জীব উদ্ধার হয়ে যাবে। এই জন্যই এই যুগকে ধন্য যুগ বলা হলো। অন্যান্য যুগে হাজার হাজার বছর ধরে ভগবানের নাম করতে হতো, তারপরে ভগবানের কৃপা হতো। কলির ভগবান একবার বললেন, যে জীব তোমরা হেলাই বলো আর শ্রদ্ধাই বলো, বলো বলো নাম একবার বলো নিতাই গৌর হরি বল।
কি বৃষ্টি হচ্ছে রে।
তোমরা একবার বলো, হেলা করে বললেও যদি বারোটা ওভার হয়ে যায় তাহলে তো তুমি সেবা অপরাধী হয়ে যাবে। কিন্তু এখন আমি কি করি? অনেক দিয়েছে, না চাইতে আর ভগবানের কাছে কিছু চাই না। জয় জয় নিতাই গৌর নিত্যানন্দ প্রেমানন্দে একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ক্যামেরাম্যানকে একটু বেশি করে তুলি, ক্যামেরাম্যান।
শ্রী রূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। জয় জয় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত প্রেমানন্দ একবার হরি হরি বল।
ও তোর সাথী যারা গেছে তারা, ও তোর সাথী যারা।
একবার চলে আমি মন মধুর বৃন্দাবন।
ধবল শ্যামলি আদি
ধবল শ্যামলি আদি
যতই বেণুগান যমুনার ধারে
একবার চলে আমার মন মোদের বৃন্দাবন। রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাদুর দিবসীতে অনেক নাচা গানা হলো, অনেক হরে কৃষ্ণ গান নাচ সব কিছুই হলো, সবাই আমরা নাচা গানা করেছি, তো খুব ভালো লেগেছে। আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু মানে বাড়ির কাজ বুঝতেই পারছো, সবাই মিলে আর কি ব্যস্ত আমরা, যার কারণে ভিডিও ঠিক মানে শ্যুট করা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা বন্ধুরা অনেকে দেখছো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি এরকম অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে মানে করতে তখন মন চাইবে আর কি। আর যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করো তাহলে তো আমার ভালোই লাগবে না তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে, তাই না? তাই বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই টাটা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare.